Hello viewers, আপনাদের আরও একবার স্বাগত Likable Education চ্যানেলে। এর আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম বৈদিক যুগে আর্থসামাজিক অবস্থা কেমন ছিল তা সম্পর্কে। সেই ভিডিওটি আজকের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, না দেখে থাকলে সেটিকে অবশ্যই দেখে নিতে পারেন। আজকের আমাদের আলোচ্য বিষয় হবে বৈদিক যুগে নারীদের অবস্থান কেমন ছিল, মানে ঋক বৈদিক যুগে বা আদি বৈদিক যুগে নারীদের অবস্থান কেমন ছিল এবং পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থান কেমন হলো তা সম্বন্ধে আলোচনা করা হবে। তাহলে চলুন শুরু করা যাক। টেকনিক্যাল কারণের জন্য এই নোটটিকে টাইপিং করা হয়ে ওঠেনি, তার জন্য খাতায় লেখা হয়েছে। শুরু করা যাক। Write a short essay of women position of the early Vedic age. What was the changes of women position of the post Vedic period? আপনারা বাংলা মানেটা বুঝতে পারছেন, আমি আগেও বলেছি। তাহলে অ্যান্সারটা শুরু করা যাক। তার আগে বলে রাখি যে এই নোটটি যে আছে, এই নোটটি বিএ ফার্স্ট সেমিস্টারের, বিশেষ করে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে, এমনকি বিভিন্ন কলেজে এই নোটটি দশ মার্কের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, পাঁচ মার্কের বেশি থাকে। তার জন্য অতি গুরুত্ব সহকারে দেখবেন এবং আপনারা যারা ধারণা নিতে চাইছেন, ভিডিও থেকে ধারণা নিতে চাইছেন, তারাও এটিকে মনোযোগ দিয়ে দেখতে পারেন। তাহলে শুরু করা যাক। আশা করি অনেকেই উপকৃত হবেন। তো প্রাচীন ভারতের বিশেষত বৈদিক যুগে নারীদের অবস্থা সম্পর্কে জানার জন্য আমাদের হাতে প্রচুর উপাদান আছে। বেদ ও বৈদিক সাহিত্য, রামায়ণ, মহাভারত, পুরাণ, কৌটিল্যের অর্থশাস্ত্র, পাণিনির অষ্টাধ্যায়ী ও পতঞ্জলির ব্যাকরণ, বিভিন্ন বৌদ্ধ ও জৈন গ্রন্থাদি, বিভিন্ন স্মৃতিশাস্ত্র এবং সমকালীন সংস্কৃত সাহিত্য বিশেষ উল্লেখযোগ্য। ঋক বৈদিক যুগের ক্ষেত্রে উল্লেখযোগ্য হল বেদ, ব্রাহ্মণ সংহিতা প্রভৃতি। আদি বৈদিক যুগে নারীদের অবস্থান। বৈদিক সমাজ আদি বৈদিক এ নারীরা সম্মানিতা ছিলেন। এটা ঋক বৈদিক সমাজ কথা বলছে, বা আদি বৈদিক যুগের সমাজে নারীরা সম্মানিতা ছিলেন, বুঝতে পারছেন। যদিও পিতৃতান্ত্রিক সমাজের দরুন লোকে পুত্র সন্তান কামনা করত, তবুও কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাকে অবহেলা করা হতো না। স্বাধীনভাবে জীবনযাপন করার অধিকার তাদের ছিল না বললেই চলে। বিবাহের পূর্বে তারা পিতা ও ভ্রাতা এর অধীনে ছিলেন বা থাকতেন, আর বিবাহের পরে তারা জীবন কাটাতো স্বামী ও পুত্রের তত্ত্বাবধানে। আবার বিবাহ করেননি, চিরকুমারী থেকে গেছেন এমন মহিলাও তখনকার দিনে তখনকার দিনে বিরল ছিল না। যে সকল মেয়েরা চিরকুমারী থাকতেন তাদেরকে বলা হতো ব্রহ্মবাদিনী। ব্রহ্মবাদিনী এগুলো খুবই ইম্পর্টেন্ট, সেজন্য আন্ডারলাইন করে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন। ব্রহ্মবাদিনী।
দেখ, ব্রহ্মবাদিনী। মেয়েরা সাধারণত একটু বেশি বয়সে বিবাহ করতেন, ফলে প্রতি ফলে প্রতি নির্বাচনে প্রতি নির্বাচনে তাদের মতামতকে উপেক্ষা করা হতো না। কন্যার কন্যার স্বেচ্ছায় স্বামী নির্বাচনের অজস্র দৃষ্টান্ত ঋগ্বেদে ছড়িয়ে আছে। তাদের উপযুক্ত শিক্ষা দেওয়া হতো, তারা বেদপাঠ ও উপনয়নের অধিকারী ছিলেন। নারীরা বৈদিক মন্ত্র রচনা করতেন। বৈদিক মন্ত্র রচয়িতা হিসেবে ঘোষা, বিশ্ববালা, অপলা, লোপামুদ্রা খ্যাতি লাভ অর্জন করেন বা খ্যাতি লাভ করেন। যুদ্ধক্ষেত্রেও তারা বিরল বা বীরত্ব প্রদর্শন করেছিলেন। এক্ষেত্রে বিশপল্লা মুদগলানির নাম এ প্রসঙ্গে স্মরণীয়। সে যুগে লোমশা, জুহু ও পৌলমীর মতো মেয়েরা ধর্মীয় সাধনাতেও বিশেষ সাফল্য অর্জন করেন। পর্দা প্রথা সে যুগে প্রচলিত হয়নি। নারীরা প্রকাশ্য সভায় তর্ক বিতর্ক যুদ্ধে মানে তর্কযুদ্ধে অবতীর্ণ হতেন। ভাবো তখনকার নারীদের কতটা মানে অধিকার ছিল সেই সম্বন্ধেই বলতে চাইছেন। তো সভা ও সমিতির অনুষ্ঠানে অংশ নিতেন ও নৃত্যগীতিতে পারদর্শিনীয় ছিলেন। নারীরা নারীরা ছিলেন গৃহস্থলীর সর্বময় কর্ত্রী। ধর্মীয় কাজে নারী স্ত্রী ধর্মীয় কাজে স্ত্রী স্বামীকে সহযোগিতা করতেন বলে তাদের সহধর্মিণী বলা হতো। কোশ্চেন আসতে পারে, সহধর্মিণী কাদের বলা হতো? নারীদের। কেন বলা হতো? তারা স্বামীকে বিভিন্ন কাজে সাহায্য করতেন বলে। তো তারা পর্দান কী বলে পর্দাসীন, তারা পর্দাসীন বা গৃহবন্দী ছিলেন না। বাল্যবিবাহ তেমন প্রচলিত ছিল না। এ যুগে এক পুরুষ এক স্ত্রী ছিল। এ যুগে এক পুরুষ এক স্ত্রী এই ছিল তখনকার দিনের রীতি। তবে পুরুষেরা কখনো কখনো একাধিক পত্নীও গ্রহণ করতেন। পণ প্রথা, কন্যাপণ প্রথা উভয় নিয়মই প্রচলিত ছিল। বিধবা নারী সাধারণত তার দেওরকে বিবাহ করতেন, দেওর না থাকলে তারা বিবাহ করতেন না, এরকম টাইপের একটা প্রথা ছিল। তো এই যুগে সতীদাহ প্রথা প্রচলিত ছিল না, তবে প্রতীকী সতীদাহ প্রথা প্রচলিত ছিল। প্রতীকী সতীদাহ প্রথা বলতে বোঝায় যে স্বামী মৃত্যু হলো, স্বামীকে যেই স্থানে মানে দাহ করা হলো সেই স্থানে তার পত্নীকেও দাহ করা হতো, এটাকে বলা হচ্ছে প্রতীকী সতীদাহ প্রথা। তো ঋগ্বেদে কিছু কিছু উল্লেখ আছে, উল্লেখ থেকে মনে হয় তখন গণিকাবৃত্তি প্রচলন ছিল। নারীদের নৈতিক চরিত্র তখনকার দিনে অনেক উঁচুতে ছিল। এবার আসছে পরবর্তী বৈদিক যুগ। পরবর্তী বৈদিক যুগে নারীরা বা নারীর মর্যাদা বহু পরিমাণে খর্ব হয়, মানে কমে যায়, ধসে যায়। অধিকাংশ পিতামাতা কন্যার জন্মকে সানন্দে গ্রহণ করতেন না।
তারা পুত্র কামনা করতেন। ঐতরেয় ব্রাহ্মণে স্পষ্টই বলা হয়েছে, কন্যা পরিবারে দুঃখ নিয়ে আসেন, পুত্র পরিবারকে রক্ষা করেন। অথর্ববেদে কন্যার জন্মকে দুর্ভাগ্যজনক বলা হয়েছে। আদি বৈদিক যুগে আদি বৈদিক যুগে বলা হতো গৃহিণী গৃহ, গৃহণী গৃহ। পরবর্তীকালে বলা হতে থাকে পুত্রার্থে ক্রিয়ার্থে ভাষা ভার্যা। এবং মৈত্রায়ণী সংহিতা বলা সংহিতায় বলা হয়েছে যে নারীকে মদ্যপান ও পাশা খেলার সর্বনাশা বলে নিন্দা করা হয়েছে নিন্দা করা হয়েছে। তৈত্তিরীয় সংহিতায় বলা হয়েছে যে নারী অসৎ পুরুষ অপেক্ষাও নিকৃষ্ট। এতটা নিন্দা করা হতো তখনকার দিনে নারীদের। এবার বলছে এ যুগে নারীরা উপনয়নের অধিকার, রাজনৈতিক ও ধর্মীয় কার্যে যোগদানের অধিকার হারায়। বাল্যবিবাহ, বহুবিবাহ, একসঙ্গে নারীর একাধিক স্বামীর অস্তিত্ব, সতীদাহ বিবাহ বিবাহ পণ প্রথা সবই এ যুগে দেখা যায়। মৈত্রায়ণী সংহিতায় মনু দশ পত্নীর উল্লেখ আছে, দশ পত্নীর উল্লেখ করেছেন। রাজপরিবারে বহুবিবাহ প্রথা খুবই জনপ্রিয় ছিল। আদি বৈদিক যুগে নারীরা যেমন সামাজিক ও ধর্মী ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে পারতেন, এই পর্বে তা খর্ব হয়। মৈত্রায়ণী সংহিতায় বলা হয়েছে যে নারীরা সভায় যোগদান করতে পারতেন না। সভায় যোগদানের অধিকার হারিয়ে ফেলায় নারীর আর ঘরের বাইরে বৃহত্তর জীবনে কিছু করার অধিকার থাকলো না। সম্পত্তির অধিকার থেকেও নারীদের অধিকার খর্ব করা হয়। তবে একথা ঠিক যে গৃহ নারী ছিলেন সর্বেসর্বা, গৃহে নারীরাই ছিলেন সর্বেসর্বা। উচ্চশিক্ষায় এও তারা উচ্চশিক্ষাতেও তারা পিছিয়ে ছিলেন না। অনেকে সারা জীবন দর্শন, ধর্মতত্ত্ব চর্চা ইত্যাদি করে জীবন কাটিয়ে দিতেন। যারা বিয়ের পূর্বে পর্যন্ত বিদ্যাচর্চা করতেন তাদের বলা হতো সদ্যদাহা, সদ্যদাহা। এগুলো কিন্তু মনে রাখা দরকার। সদ্যদাহা বলা হতো। অনেক নারী অধ্যাপনার কাজও করতেন। পুত্র ও কন্যার উভয়ের জন্যই জাতকর্ম, তোর অন্নপ্রাশন ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন হতো। কিন্তু এক্ষেত্রেও পুত্র ও কন্যাকে কন্যাতে বৈষম্য করা হতো। পুত্রদের ক্ষেত্রে এই অনুষ্ঠানাদিতে বৈদিক মন্ত্র পাঠ করা হতো, কন্যাদের ক্ষেত্রে বৈদিক মন্ত্র পাঠ করা নিষিদ্ধ ছিল। এতটা নিচ মনে ভাবতো। তো এত প্রতিকূলতা সত্ত্বেও কয়েকজন নারী জ্ঞান ও গৌরবের শিখরে আরোহণ করেছিলেন। এদের মধ্যে মৈত্রায়ণী বা মৈত্রায়ী ও গার্গীর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। গার্গী যাজ্ঞবল্ক্যের সঙ্গে সূক্ষ্ম ও অন্তর্ভেদী প্রশ্ন তুলে তিনি যাজ্ঞবল্ক্যকে বিব্রত করেছিলেন।
যুদ্ধবিদ্যাতেও অনেক দক্ষ নারী ছিলেন। তৈত্তিরীয় সংহিতা ও মৈত্রায়ী মৈত্রায়ণী সংহিতা এবং অথর্ববেদে সে যুগে মেয়েদের নৃত্য গীত অনুশীলনের কথা আছে। নারীর জীবনের সব দিক আলোচনা করে বলা যায় যে কিছু ব্যতিক্রম ছাড়া নারীর অবস্থা ভালো ছিল না। প্রতি পদে পদে নিষেধের বেড়াজাল ও পরনির্ভরতায় ছিল তাদের জীবন। নারীকে আপন ভাগ্য জয় বলছে নারীকে আপন ভাগ্য জয় করার জন্য আরও বহুদিন অপেক্ষা করতে হয়েছিল। তাহলে ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে শেয়ার করতে ভুলবেন না এবং প্রাচীন ভারতের আরও অন্যান্য ইতিহাস জানার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্য।